হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে নতুন ভিডিওতে অনেক স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 1.6-এর কষে দেখি 1.6 নং অনুশীলনীর চারটি অঙ্ক করে দেখাবো। kosedekhi 1.6, এখানে দেখো এই 8টি অঙ্ক আছে, 1 থেকে 8 পর্যন্ত। তাহলে আজকে প্রথম চারটি করে দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে 1 নম্বরটা দেখো কি আছে। ইচ্ছামতি নদীর পাড়ের একটি অংশ বাঁধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে হিসাব করি। বাঁ দিকে লিখব দিন সংখ্যা, ডান দিকে লিখব কি শ্রমিক সংখ্যা। তাহলে দিন সংখ্যা কত আছে প্রথমটা? 35 দিনে করতে লাগে 40 জন, তাহলে 28 দিনে করতে কতজন শ্রমিক লাগবে? তাহলে এগুলো ঐকিক নিয়মের অঙ্ক। তোমাদের একটা জিনিস বলে রাখি, এই যে পূর্ণ সংখ্যায় যে অঙ্কগুলো থাকবে ঐকিক নিয়মে, সেক্ষেত্রে যদি উত্তর যদি বেশি হয়, এখানে একটা নিয়ম লিখে রাখি আমি, প্রত্যেকটা অঙ্কে কাজে দেবে। উত্তর বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। উত্তর যদি কম হয় তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। এই নিয়মটা তোমরা মনে রাখবে, এই নিয়মটা দিয়েই অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে 35 দিনে কাজটি করতে প্রয়োজন হয় 40 জনের। ঐকিক নিয়মে যে কোনো অঙ্ক করতে গেলে একের সাপেক্ষে করতে হয়। তাহলে কি করতে হবে? একদিনে কাজটি করতে প্রয়োজন হয়। তাহলে দেখো আমাদের এখানে ভাবতে হবে, 35 দিনে কাজটি করতে লাগে কতজন? 40 জন। তাহলে একদিনে কম সময়ে যদি কাজটি করতে হয় তাহলে কি হবে? অনেক বেশি জন লাগবে, অনেক বেশি জন লাগবে। অনেক বেশি মানে কি? উত্তর বেশি হচ্ছে। তাহলে উত্তর বেশি হলে আমি কি বলেছি? গুণ করতে হবে। তাহলে কি করব? 40 আর এই যে 35, এই দুটো গুণ করে দেবো। তাহলে এবার কি করতে হবে? 28 কত বের করতে বলেছে? 28 দিনে কতজন লাগবে? তাহলে 28 দিনে কাজটি করতে প্রয়োজন হয়, তাহলে 28 দিনে এইবার দেখো কি করতে হবে। তাহলে আগে 40 গুণ 35 ছিল, তাহলে একদিনে করতে, আচ্ছা এই ধরনের অঙ্ক ঐকিক নিয়মের অঙ্কে তোমরা কি করবে? ঠিক আগের লাইনের সাপেক্ষে পরের লাইনটা বিচার করবে, আগের লাইনের সাপেক্ষে পরের লাইনটা, প্রথম লাইনের সাপেক্ষে না কিন্তু। তাহলে একদিনে করতে লাগে এতজন, তাহলে 28 দিনে করতে হলে কি হবে? কম লাগবে। তাহলে সময়টা যখনই বেড়ে যাবে তখনই কি হবে? কম শ্রমিক লাগবে। তাহলে কম, উত্তর কি হচ্ছে? কম হচ্ছে। তাহলে উত্তর কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করতে হলে কত দিয়ে ভাগ করতে হবে? 28টা চলে যাবে নিচে। বুঝতে পেরেছো? তাহলে আমাদের এখানে কি করতে হবে? 35 আর 28কে 7 দিয়ে ভাগ করব, 5 7 35, 4 7 28, তাহলে 4 10 40, তাহলে কত হয়ে যাবে? 50 জনের।
তাহলে প্রশ্নের অঙ্ক উত্তর লিখে দিতে হবে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে 50 জন শ্রমিক লাগবে। এটাই হয়ে যাবে উত্তর। 1 নম্বর অঙ্কটা করে ফেললাম। এবার 2 নম্বর অঙ্ক দেখো। রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। হিসাব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা কতদিনে 250টি অঙ্ক করতে পারবে। তাহলে দেখো এখানে কজন ছিল? রাজীব, দেবাঙ্গনা, মাসুম, তাজমিরা, চারজন। তাহলে চারজন 6 দিনে কয়টি অঙ্ক করে? 150টি। তাহলে এখানে কয়জন আছে? রাজীব ও তাজমিরা। তাহলে এখানে দুইজন আছে। তাহলে দুইজন কত দিনে 250টি অঙ্ক করতে পারবে? তাহলে যেটা বের করতে হবে সেটা কোন দিকে থাকবে? একদম ডান দিকে। একদম বাঁ দিকে লিখে দেব জন অঙ্ক, আর এদিকে লিখব সময়, ব্র্যাকেটে দিন। সময়টা ডান দিকে লিখলাম কেন? কারণ এটা বের করতে হবে। প্রথমে চারজন 150টি অঙ্ক করে কয়দিনে? 6 দিনে। পরে দুইজন 250টি অঙ্ক কত দিনে করবে, এটা বের করতে হবে। তাহলে এবার আমরা ঐকিক নিয়ম অঙ্কটা করব। তাহলে দেখো চারজন 150টি অঙ্ক করে কয়দিনে? 6 দিনে। তাহলে এইবার কি করব? একের সাপেক্ষে বের করতে হবে। তাহলে একজন 150টি অঙ্ক করে। তাহলে দেখো এখানে মনে মনে ভাবতে হবে, চারজন 150টি অঙ্ক করে 6 দিনে, তাহলে একজন 150টি অঙ্ক করতে কি হবে? বেশি সময় লাগবে। তাহলে বেশি সময় লাগলে আমাদের উত্তর যদি বেশি হয় তাহলে কি হয়ে যায়? গুণ হয়ে যায়। তাহলে কি করব? 6 আর এই 4 গুণ করে দেব। এইবার দেখো আমাদের কি আছে, আবার একজনের এখানে কি করব? একটি অঙ্ক করে। তাহলে একজন 150টি অঙ্ক করে কয় দিনে? 6 গুণ 4 দিনে। তাহলে আগের লাইনের সাপেক্ষে পরের লাইনটা বিচার করতে হবে। তাহলে একজন একটি অঙ্ক করে, তাহলে 150টি অঙ্ক করতে যদি এত সময় লাগে তাহলে একটি অঙ্ক করতে কী হবে? কম সময় লাগবে। তাহলে কম, উত্তর কম হচ্ছে, উত্তর কম হলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেলে এই 150 চলে আসবে কোথায়? নিচে। এইবার কি আছে দেখো, কি বলা ছিল, দুইজনের 250টি অঙ্ক করতে কতদিন লাগবে? তাহলে এখানে আমরা কি করব? দুইজন এবার নিয়ে নেব, দুইজনের একটি অঙ্ক করতে করে আচ্ছা, এখানে আমাদের এরকম দেওয়া ছিল, আগের লাইনে যেটা ছিল সেটা লিখে নিলাম। তাহলে একজন, আগের লাইনের সাপেক্ষে বিচার করব, একজন একটি অঙ্ক করে এত দিনে, তাহলে দুইজন একটি অঙ্ক করবে কি আরও কম সময়ে করবে, তাহলে উত্তর কম হলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে নিচে এই 2 কোথায় চলে যাবে, ভাগ হয়ে গেলে নিচে চলে যাবে। তাহলে এইভাবে হয়ে গেল। তাহলে সুতরাং দুইজন কয়টি অঙ্ক বলেছে এখানে, 250টি অঙ্ক। তাহলে দুইজন 250টি অঙ্ক করে, তাহলে 6 গুণ 4, নিচে কত ছিল আগের লাইনে যেটা ছিল সেটা লিখে নিলাম প্রথমে। তাহলে আগের লাইনের সাপেক্ষে বিচার করতে হবে, তাহলে দুইজনে একটি অঙ্ক করে এত দিনে, ঠিক আছে। তাহলে দুইজনে 250টি অঙ্ক, তাহলে 250টি অঙ্ক মানে কি অনেক বেশি, তাহলে এতগুলি অঙ্ক করতে কি হবে, বেশি সময় লাগবে অনেক। তাহলে উত্তর বেশি হলে কি হয়ে যায় আমাদের, একটু আগে দেখালাম তোমাদের নিয়মটা মনে রাখতে বললাম, গুণ হয়ে যায়। তাহলে গুণ হয়ে গেলে 250টা চলে যাবে উপরে। এইবার কাটাকুটি করব, 0 0 কেটে দিলাম, 2 দুগুণ 4। তাহলে দেখো এবার 15 আর 25 কাটবো, তাহলে কত দিয়ে 5 দিয়ে কাটলাম, 5 5 25, 3 5 15, 6কে 3 দিয়ে ভাগ করলে 2, তাহলে 5 দুগুণ 10, 10 দুগুণ 20, তাহলে উত্তর হয়ে যাবে 20 দিনে। সুতরাং রাজীব ও তাজমিরা 20 দিনে 250টি অঙ্ক করতে পারবে। আচ্ছা, এরপর 3 নম্বর অঙ্কটা দেখো, দুইজন একদিনে একটি দরজা 3-এর 1 অংশ পালিশ করতে পারে, 2 দিনে দরজার 3-এর 2 অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসাব করি। তাহলে এখানে কি বলেছে, কতজন লাগবে, মানে জনটা আমাদের একদম ডান দিকে রাখতে হবে। সময় লিখব একদম বাঁ দিকে, সময় কি দিন, মাঝখানে অংশ, ডান দিকে কি লিখব জন। তাহলে একদিনে 3-এর 1 অংশ করতে লাগে কতজন, দুইজন। তাহলে 2 দিনে 3-এর 2 অংশ পালিশ করতে কতজন লাগবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে ঐকিক নিয়মে করবো এবার। তাহলে কি লিখব, একদিনে 3-এর 1 অংশ পালিশ করতে লাগে দুইজন। তাহলে এটা একই ধরা আছে, একই বলা আছে, তাহলে এখানে কি হয়ে যাবে, একদিনই করে নেব, এখানে এক অংশ করে নেব, এক অংশ পালিশ করতে লাগে।
এখানে একটা জিনিস দেখো, আমি তোমাদের নিয়মটা বলে রাখি। আমাদের এমনিতে কি করেছিলাম একটু আগে যে নিয়মটা দেখালাম, উত্তর বেশি হলে গুণ করতে হয়, উত্তর কম হলে ভাগ করতে হয়। কিন্তু এইখানে দেখো এই যে ভগ্নাংশ দুটো আছে, এই ভগ্নাংশ দুটো কি প্রকৃত ভগ্নাংশ। আমরা এর আগে শিখেছি যে ভগ্নাংশ তিন ধরনের হয়, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র ভগ্নাংশ। তাহলে এই যে ভগ্নাংশের লব ছোট হর বড় হয় সেই ভগ্নাংশগুলোকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। দুটোই প্রকৃত ভগ্নাংশ দেখো। তাহলে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে নিয়মটা আলাদা হবে। উত্তর যদি বেশি হয় তাহলে কি হয়ে যাবে, আগে গুণ হতো, এখন হয়ে যাবে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ। আর উত্তর কম হলে হয়ে যাবে কি গুণ। তাহলে নিয়মটা উল্টে যাবে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। তাহলে এটা প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে বের করছি, ঠিক আগের লাইনের সাপেক্ষে পরের লাইনটা বিচার করব। তাহলে একদিনে এক অংশ পালিশ করতে, তাহলে একের থেকে আমরা কি জানি প্রকৃত ভগ্নাংশগুলো ছোট হয়, তাহলে এটা বেশি হয়ে যাচ্ছে। এক অংশ পালিশ করতে হলে কি লাগবে আমাদের, বেশি লোক লাগবে। তাহলে বেশি লোক হলে তাহলে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে যখন উত্তর বেশি হয়ে যাবে তখন গুণ না হয়ে কি হয়ে যাবে ভাগ। তাহলে ভাগ করলে এখানে নিচে 1/3 চলে আসবে। তার মানে কি সমান সমান 2 গুণ এই 3টা উপরে চলে যাবে, 1 নিচে চলে আসবে। তাহলে কত হয়ে যাবে 6 জন। দুই দিনের 3-এর 2 অংশ করতে কতজন লাগবে? তাহলে এখানে 2 দিনে এক অংশ করে নিব, পালিশ করতে লাগে। এইবার দেখো আগে কত ছিল আমাদের 6, 6টা লিখে নিলাম। এইবার 2 দিনে, এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ নয়, এটা কিন্তু আগের নিয়মই হবে, এবার প্রকৃত ভগ্নাংশ নেই কিন্তু। তাহলে দেখো আগের নিয়মে কি, আগের লাইনের সাপেক্ষে এটা বিচার করব। একদিনে এক অংশ পালিশ করতে লাগে 6 জন, ঠিক আছে। তাহলে 2 দিনে ওই এক অংশ পালিশ করতে কি হবে, কম লোক লাগবে, কারণ সময়টা বেড়ে গেছে। তাহলে উত্তর কম হলে এমনি সাধারণ নিয়মে আমরা কি পাই, যে উত্তর ভাগ করতে হবে। তাহলে এখানে কি করতে হবে, 2টা নিচে চলে যাবে। তাহলে আমাদের এখানে কত হয়ে গেল, 3 জন, সমান সমান 3 জন ভাগ করে দিলেন। এইবার দেখো আমাদের কি বের করতে হবে, 2 দিনে 3-এর 2 অংশ করতে কতজন লাগে। তাহলে শেষের লাইনটা, সুতরাং 2 দিনে 3-এর 2 অংশ পালিশ করতে লাগে সমান সমান, আগের লাইনে যেটা ছিল সেটা লিখে নিলাম, 3 ছিল। এইবার দেখো আগের লাইনের সাপেক্ষে পরের লাইন বিচার করব। তাহলে 2 দিনে এক অংশ করতে লাগে 3 জন, তাহলে 2 দিনে 3-এর 2, 3-এর 2 একটা প্রকৃত ভগ্নাংশ একের থেকে ছোট। তাহলে এইখানে আবার দেখো প্রকৃত ভগ্নাংশ চলে এসেছে, কিন্তু প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে নিয়মটা কিন্তু উল্টে যায়। তাহলে 2 দিনে 3-এর 2 অংশ, তাহলে একের থেকে ছোট, এক অংশ করতে লাগে 3 জন, তাহলে 3-এর 2 অংশ করতে কম লোক লাগবে। তাহলে উত্তর যদি কম হয় প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে তাহলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তাহলে এই 2/3টা গুণ হয়ে যাবে। তাহলে এতজন, 3 3 কাটা গেল, তাহলে কত হয়ে যাবে উত্তর, 2 জন। সুতরাং 2 দিনে দরজার 3-এর 2 অংশ পালিশ করতে 2 জন লাগবে। এটাই হয়ে যাবে উত্তর। 4 নম্বর অঙ্কটা দেখো কি আছে। 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা চাল লাগে। 75 কিগ্রা চাল খরচ হওয়ার পর 40 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে? কতদিন চলবে? তাহলে সময়টা আমাদের একদম ডান দিকে থাকবে। তাহলে কি লিখবো এখানে? জন চালের পরিমাণ, ব্র্যাকেটে লিখে দেব কিগ্রা, আর কি আছে একদম ডান দিকে থাকবে সময়, ব্র্যাকেটে দিন লিখে দিলাম। 500 জন ছাত্রের 175 কেজি চালে চলে এক সপ্তাহ। এক সপ্তাহ মানে কত দিন? 7 দিন। 7 দিন আমরা এটা দিনে বের করব। তাহলে দেখো কি বলেছে, 75 কিলোগ্রাম চাল খরচ হওয়ার পর 400 জন ছাত্রের কতদিন চলবে? তাহলে এই যে 175 কিলোগ্রাম, এখান থেকে 75 কিলোগ্রাম চাল খরচ হয়ে গেছে, তার মানে এখন কত আছে? 100 কেজি। আর ছাত্র কত আছে পরে? 400 জন। তাহলে 400 জন ছাত্রের বাকি চালে, বাকি চাল মানে 100 কেজি চালে কতদিন চলবে, এটা বের করতে হবে ঐকিক নিয়মে। তাহলে দেখো আমরা লিখব 500 জন ছাত্রের 175 কিগ্রা চালে চলে 7 দিন। তাহলে এবার একের সাপেক্ষে করব। একজন ছাত্রের 175 কিগ্রা চালে চলে, তাহলে এইখানে কোনো প্রকৃত ভগ্নাংশের ব্যাপার নেই, এটা সাধারণ নিয়মে হবে। সাধারণ যে নিয়মটা আমি বলেছিলাম সেই নিয়মে, যে উত্তর বেশি হলে গুণ হবে, উত্তর কম হলে ভাগ হবে। তাহলে একজন আগের লাইনের সাপেক্ষে পরের লাইনটা বিচার করব। 500 জন ছাত্রে 175 কিলোগ্রাম চালে চলে 7 দিন। তাহলে একজন ছাত্রের 175 কিলোগ্রাম চালে কি হবে? অনেক বেশি দিন চলবে, তাই না? তাহলে উত্তর বেশি হলে আমাদের কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে 7-এর সাথে কোনটা গুণ হয়ে যাবে? যেটা নিচে 1 লিখে দিলাম সেটা, তার মানে 500, 7 গুণ 500 দিন। এইবার আমাদের কি হবে? একজন ছাত্রের এবার 1 কিলোগ্রাম চালে, 1 কিগ্রা চালে চলে। তাহলে আগের লাইনের সাপেক্ষে বিচার করব। তাহলে 175 কিগ্রা চালে চলে কত? এতদিন। তাহলে একজন ছাত্রের 1 কিলোগ্রাম চালে আগের থেকে অনেক কম দিন চলবে। তাহলে কম, উত্তর কম হলে কি হয়ে যায়? সাধারণ নিয়মে ভাগ হয়ে যায়। তাহলে ভাগ হয়ে গেলে 175 কোথায় চলে যাবে? নিচে চলে যাবে।
হয়ে গেল। তাহলে এইবার আমাদের কি আছে, 400 জন, একবারে 400 জন ছাত্রের 1 কিলোগ্রাম চালে চলে। তাহলে 400 জন, এবার তাহলে আগের লাইনে যেটা আছে সেটা লিখে নিলাম। দেখো এবার তাহলে আগের লাইনের সাপেক্ষে বিচার করব, একজন ছাত্রের 1 কিলোগ্রাম চালে চলে এতদিন, তাহলে 400 জন ছাত্রে 1 কিলোগ্রাম চালে কি কম চলবে অনেক, তাই না? তাহলে উত্তর যদি কম হয় তাহলে কি হবে, ভাগ হয়ে যায় সাধারণ ক্ষেত্রে, তাহলে এখানে 400টা নিচে চলে যাবে। শেষের লাইন দেখো, 400 জন ছাত্রের কি আছে শেষে, কতদিনে বের করতে বলেছে, 100 কিগ্রা চালে কতদিন চলবে, তাহলে 100 কিগ্রা চালে চলে। তাহলে আগের লাইনের সাপেক্ষে দেখব, চালে আগের লাইনে কী ছিল, 400 জন ছাত্রের 1 কিলোগ্রাম চালে চলে এতদিন, তাহলে 400 জন ছাত্রের 100 কিলোগ্রাম চালে, তাহলে কি হবে, আগের থেকে অনেক বেশি চলবে। তাহলে উত্তরটা কি হয়েছে, বেশি। উত্তর বেশি হলে কি হয়ে যাবে, আমাদের গুণ হয়ে যাবে। তাহলে গুণ হলে এই যে 100টা, এই 100টা এবার কোথায় চলে যাবে, উপরে চলে যাবে, আর নিচে কত, 175 আর 400। তাহলে দেখাও এই 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, সে 175 আর 500 আমাদের ভাগ করতে হবে। 5 দিয়ে ভাগ করব, 3 5 15, 2 আর 5, 5 5 25, 5 100 500। তাহলে 35কে 7 দিয়ে ভাগ করলে কত হবে, 5, 100কে 5 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 20, 4 আছে, তাহলে 20কে 4 দিয়ে ভাগ করলে কত হয়ে যাচ্ছে, 5। তাহলে কত দিনে হবে, 5 দিন। সুতরাং 75 কিগ্রা চাল খরচ হবার পর 400 জন ছাত্রের বাকি চালে 5 দিন চলবে। এটাই হয়ে যাবে উত্তর। তাহলে ছাত্রছাত্রীরা, আজকে যে আমি এই 1 থেকে 4-এর দাগের অঙ্কগুলো করে দেখালাম কষে দেখি 1.6-এর, আশা করি সেই অঙ্কগুলো বুঝতে পেরেছ। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে অঙ্কগুলো করার সময়। পরের দিন আমি 5 থেকে 8-এর দাগের অঙ্কগুলো করে দেখাবো। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।